হে ঝিল্লু, ভাঙচুর থামা। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদ রাত্রির বেলার শোতে কী যে তাণ্ডব দেখাচ্ছে সেটা অলরেডি চ্যানেল I প্রকাশ করেছে তার মাধ্যমে। তো অলরেডি বাংলা চলচ্চিত্র আগে সিনেপ্লেক্সে মিডনাইট শো চলতে দেখা যায়নি, সাউথ ইন্ডাস্ট্রিতে এমনটা দেখা যায়, বাংলা চলচ্চিত্রে দেখা গেছে হয়তো আমাদের এপার বাংলায় খাদান ছবিটা করে দেখিয়েছে, বাট হ্যাঁ ওপার বাংলায় এর আগে দেখা যায়নি, মানে তুফানের সময়ও কিন্তু আমি দেখিনি এই ক্রেজটা হতে। তো এটা কিন্তু একটা ম্যাসিভ ক্রেজ হয়তো হয়ে গেছে এখন বরবাদে। এবং ঈদে মুক্তি পাওয়া 6 ছবির মধ্যে সুপারস্টার শাকিব খানের বরবাদ দর্শকের এরকমভাবে অ্যারো দিয়ে দিয়েছে চ্যানেল I. আচ্ছা, যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে একটা পোস্ট দেখলাম, দেখে না আমি পুরো অবাক হয়ে গেছি। আমি বললাম ওয়াও, এটা কি পোস্ট ছিল, এটা মারাত্মক একটা পোস্ট ছিল। তো পোস্টটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের মধ্যরাতেও বরবাদ, সিনেপ্লেক্সের টিকিটের হাহাকার। ঈদে মুক্তি পাওয়া সুপারস্টার শাকিব খানের বরবাদ মাতাচ্ছে দেশ। চ্যানেল আইয়ের সংবাদে জানা যায়, ঈশ্বরগঞ্জে টিকিট না পেয়ে হল ভাঙচুর ঘটনা ঘটেছে। পাশাপাশি দর্শকদের চাপ সামলাতে মধ্যরাতে বিশেষ প্রদর্শনীর কথা জানিয়েছে বগুড়া মধুবন সিনেপ্লেক্স। শাহরিন আক্তার সুমি প্রযোজনায় মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ মুক্তির পর থেকে এখন রমরমা ব্যবসা করছে সর্বত্র। এটা 42 মিনিট আগে বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এই খবরটা করা হয়। তো যেটা মূল বক্তব্য এখানে, কেন এই খবরটা করতে বা পড়তে আমি পড়ছি আর কি, সেটা হচ্ছে ঈশ্বরগঞ্জের টিকিট না পেয়ে হল ভাঙচুরের ঘটনা শোনা গিয়েছে। তো এটা না প্রতিনিয়ত হয়ে যায় যে এই যে এত বেশি মানে ইয়ে হয় আর কি, ব্ল্যাক হয়। দেখো বাংলা চলচ্চিত্রে ব্ল্যাক জিনিসটা এটা একটা বিরাট বড় পাওনা, কারণ ব্ল্যাক হয় না বাংলা চলচ্চিত্রে সিনেমার টিকিট। কিন্তু মেগাস্টার শাকিব খান যেখানে নামটা, সেখানে তো ব্ল্যাক তো হবেই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো ব্ল্যাক তো হচ্ছে, সেখানে ব্ল্যাক অলরেডি হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা সর্বোপরি বড় কথা সেটা হচ্ছে যে এই ব্ল্যাক হওয়ার চক্করে একটা সীমা থাকে, জানো তো, সব কিছুর সীমা উল্লঙ্ঘন করে যখন চলে যায় তখন কিন্তু ব্যাপারটা হয়ে যায় যে আরও মারাত্মক ক্রেজ, মানে ক্রেজি ব্যাপারটা হয়ে যায়। পাবলিক এমনিতেই খেপে আছে, বরবাদ দেখতে পাচ্ছে না, তারপর তাদের কাছ থেকে 200 টাকার টিকিট 500 টাকা চাওয়া হচ্ছে। তো এরকম একটা পরিস্থিতিতে একটা টাইমের পরে যখন 200 টাকার টিকিট 1000 টাকা চাওয়া হয় তখন কিন্তু লোকে খেপে গিয়ে ভাঙচুর ফাংচুর করে, ঠিক আছে। এটা হচ্ছে আসল বিষয়, আমার তো তাই মনে হয়। এবং যাই হোক, এটা একটা মারাত্মক দৃশ্য এবং এরম দৃশ্য সত্যিই আমরা কবেই বা দেখেছি লাস্ট। মানে আমি নিচের দৃশ্যটাকে কাটছি, আমি এই ওপরের দৃশ্যটাকে বলছি জাস্ট। মানে এটা বাংলা ছবিতে ন্যাচারালি দেখা যায় না যে মধ্যরাত্রে এরকম হাউসফুল হয়ে স্যান্ডো গেঞ্জি পরে সিঙ্গেল স্ক্রিনে মানুষ বসে আছে। একটা নয় কিন্তু অজস্র সিঙ্গেল স্ক্রিনে মানুষ বসে আছে। তো আজকে কিন্তু ঝড় উঠে গেছে অলরেডি, বিভিন্ন জায়গায়ও কিন্তু চলছে। দেখো কী লেভেলের পাবলিক ক্রেজি জিনিসপত্র করছে, মানে রীতিমতো এরকম জিনিসপত্রও ক্রেজি করছে।
মানে শাকিব খান একটা বিরাট ইয়ে হয়ে গেছে।
আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে রয়েছি নবীনগর যে সিনেমা হল, সেনা অডিটোরিয়াম হলে রয়েছে। এই মুহূর্তে একই ফ্যামিলি থেকে বেদেপল্লী থেকে 70 জন এসেছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য। এই মুহূর্তে রয়েছে আমি নবীনগর যে সেনা অডিটোরিয়াম হল, সেই সেনা অডিটোরিয়াম হলে রয়েছে। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা কথা বলবো যারা বেদেপল্লী,
কি অবস্থা, জাস্ট দেখো
যে কি পরিমাণে আসলে মানুষ, কি পরিমাণে মানুষ এই মুহূর্তে সিনেমা হলের সামনে তারা এসেছে।
ওই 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 ঢুকছে দেখো, ঢুকছে দেখো, ঢুকছে দেখো।
যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা, যে যেখান থেকে দেখছেন আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন।
সবার একটাই বক্তব্য, ভিডিও শেয়ার করে দিন। আলাদাই মানে সত্যি। এবং ক্রেজটা দেখো, ক্রেজটা চারিদিকে কীরকমভাবে হচ্ছে। এবং দেখো শাকিব খান নিজেও কিন্তু মানে শাকিব খানের যে পেজ, অফিসিয়াল পেজ, তারাও কিন্তু শেয়ার করেছে এই চ্যানেল আইয়ের বক্তব্য।
অনলি জিল্লুর ভালো ছিল, জীবনে কিছু থাক না থাক জিল্লুর থাকা দরকার।
অনেক সুন্দর, সাকিব তো সাকিবই।
চারিদিকে শুধু জিল্লুর প্রশংসা।
ভালো ছিল, মানে আমি সচরাচর মুভি দেখি না, কিন্তু খুব ভালো লাগলো।
খুবই ভালো লেগেছে আমাদের সিনেমাটা, খুবই সুন্দর ছিল, অস্থির ছিল, অ্যাকশনগুলো অনেক সুন্দর ছিল।
না, আমি শুধু ভাবছি যে এই যে মানে সিঙ্গেল স্ক্রিন যেখানে, সেখানে তো শাকিব খানের দবদবা চলবে, কিন্তু মাল্টিপ্লেক্সে সুশীল সমাজের মহিলারা স্পেশালি অ্যাকশন ছবি বা ব্রুটাল ছবি মহিলারা কিন্তু খুব একটা পছন্দ করে না। তারপরেও তারা যে দেখে এত পছন্দ করছে, এতটা ভালোবাসছে, এর থেকে আর কি আছে।
টাকা থাকলে নিশুরে আমার পকেটে টাকা দিয়া সিনেমাটা দেখাইতাম।
যাই হোক, মানে আলাদাই আলাদাই হেভি ক্রেজি জিনিসপত্র হচ্ছে। এ দেখো শাকিব খান নিজেও কিন্তু নিজের স্টোরিতে দিচ্ছে, বিগ স্ক্রিনে অনবদ্য, জাস্ট মানে বিগ স্ক্রিন যার জন্য অনবদ্য অভিনয় মুগ্ধ বিশ্বের 40 কোটি বাঙালি। আলাদাই আলাদাই। এখনও ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ বাকি আছে বন্ধু, ওয়েট ফর it. তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।